নমস্কার সুপ্রিয় দর্শক, সেপ্টেম্বর মাসে যদি তোমরা বাগানবিলাস অথবা bougainvillea অথবা কাগজ ফুলে যদি সঠিক পরিচর্যা না নিতে পারো তাহলে কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে ফুল কিন্তু পাবে না, গাছ কিন্তু অপূর্ণ থেকে যাবে। তাই আজ তোমাদের কিছু সিক্রেট টিপস বলবো, যেগুলো মেনে চললে তোমাদের গাছে একেবারে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবে এবং গাছ কিন্তু বুশিও হয়ে উঠবে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। প্রথমেই আমাদের জানতে হবে যে টিপসগুলো, সেগুলো চলুন জানা যাক। প্রথম টিপস, গাছ রাখার সঠিক জায়গা। আমাদের গাছকে কিন্তু সম্পূর্ণ খোলা জায়গায় রাখতে হবে, যেখানে প্রচুর পরিমাণে রোদ পাবে এবং বৃষ্টিও পাবে। বৃষ্টির জল গাছে পেলে গাছ কিন্তু যেরকম তরতরিয়ে বেড়ে উঠবে, তার পাশাপাশি প্রচুর পরিমাণে রোদ পেলে গাছ গাছের খাবার তৈরি করতে পারবে এবং গাছের গ্রোথও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে উঠবে। পরবর্তী টিপস, টিপ pruning. হ্যাঁ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের যে সব গাছে আমাদের যদি ফুল চলে আসে, এই ফুলগুলো কিন্তু আমরা রাখবো না। এখন যদি আমরা এই ফুলগুলো রাখি তাহলে কিন্তু শীতকালে আমরা গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো না। তাই আমাদের এখন গুরুত্বপূর্ণ বিষয়টি মাথায় রাখতে হবে, এখন যে করে হোক আমাদের গাছটিকে বড় করে ঝাঁকড়া করে তুলতে হবে, যার ফলে শীতকালে যখন ফুলটি আসবে আমাদের গাছ কিন্তু দেখতে খুবই চমৎকার লাগবে। তাই এখন আমরা গাছে ফুল কেটে দেব। তার পাশাপাশি যেসব আমাদের ভ্যারাইটিগুলো আছে বোগেনভেলিয়ার, সেগুলোর ডালগুলোকে উপর থেকে ছাড়তে থাকবো। এমনভাবেই ছাড়তে থাকবো যাতে আমাদের গাছের শেপটি খুব সুন্দর হবে, তার পাশাপাশি গাছটি একটি গোলাকার রূপ ধারণ করবে। এরমভাবেই গাছকে যদি তোমরাও ছাড়তে পারো তাহলে কিন্তু তোমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসলে তখন কিন্তু গাছটি দেখার মতন হবে। আর এই কাটা অংশে তোমরা চাইলে একবার ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে পারো, কারণ বৃষ্টির সময় অনেক সময় ডালে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে ডালটি কিন্তু পচতে শুরু করে। পরবর্তী আমাদের টিপস হচ্ছে রিপোর্টিং। এই সেপ্টেম্বর মাসেও কিন্তু তোমরা bougainvillea গাছকে রিপোর্টিং করতে পারো, কারণ এই সময় আমাদের গাছ এখন যদি আমাদের বড় পাত্রে দিতে হয় তাহলে আমরা দিয়ে নেব, কারণ শীতকালে আমরা কিন্তু গাছকে একেবারেই নাড়াচাড়া করতে পারবো না, তখন কিন্তু আমাদের গাছ পুরো ফুলে চাদরে মুড়ে থাকবে। তাই এখন আমরা 60% মাটি, তার সাথে 40% যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট অথবা পুরনো গোবর সার অথবা এখানে তোমরা পাতা পচা সার নিয়ে একটি মিডিয়া তৈরি করবে এবং তাতে অবশ্যই এক মুঠো নিমখোল তোমরা মিশিয়ে নেবে এবং পারলে অল্প পরিমাণে বালিও তোমরা মিশিয়ে নিতে পারো। এর ফলে কিন্তু তোমাদের মাটিটি ওয়েল ড্রেন থাকবে। যদি তোমাদের মাটিটা বালিযুক্ত হয় তাহলে কিন্তু বালি প্রয়োগ করার কোনো দরকার নেই। এই দিয়ে তোমরা যদি মাটিটিকে তৈরি করতে পারো, এতে কিন্তু গাছ খুব তরতরিয়ে বেড়ে উঠবে। এবং অবশ্যই এই রিপোর্টিং করার সময় তোমাদের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। টবের নিচের খোলামকুচি দিয়ে প্রথমে দিয়ে তারপরে তোমরা এই গাছটিকে রিপোর্ট করবে। রিপোর্ট করার সময় তোমরা কিন্তু গাছের শিকড়ে হাত দেবে না, কারণ এই গাছের যদি শিকড় তোমাদের খুব বৃদ্ধি হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা কিছুটা পরিমাণ শিকড় বাদ দিতে পারো। আর এই গাছ কিন্তু রুট বাউন্ড হওয়া খুবই পছন্দ করে, তাই এখন আমরা রুটে কোনো হাত দিচ্ছি না এবং গাছটিকে নতুন পটে রিপোর্ট করছি। এর ফলে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং গাছে প্রচুর পরিমাণে গাছ নিউট্রিশন নিয়ে গাছে কিন্তু ফুলও আনতে শুরু করবে। কিন্তু এখন কিন্তু আমরা গাছে কোনো রকম ফুল নেব না। সেপ্টেম্বর মাসে তোমরা যদি এই সারগুলো প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছে এই সময় গাছ যেরকম বুশি হয়ে উঠবে এবং গাছের গ্রোথ কিন্তু দেখবার মতন হবে, গাছের গ্রোথ একদমই থেমে থাকবে না। এর জন্য তোমরা মাটিটিকে হালকা খুঁড়ে নেবে। খুঁড়ে নিয়ে যারা কিনা রিপোর্ট করছো না তারা এরকমভাবে খুঁড়ে নিয়ে উপরে কিছুটা ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার প্রয়োগ করবে। এর ফলে এখান থেকে নাইট্রোজেন এবং খাবার সংগ্রহ করে গাছ কিন্তু অতিরিক্ত পরিমাণে ডাল ছাড়তে শুরু করবে এবং সেই ডালেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসার সম্ভাবনা থাকবে। এর পরবর্তীতে তোমাদের আমি যে টিপসটি দেখাবো, এই তরল সার যদি তোমরা অল্টারনেট করে তোমাদের গাছে প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছে যেরকম গ্রোথ হবে সেরকম তোমরা কিন্তু এই অক্টোবর থেকেই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে শুরু করে দেবে। এর জন্য আমরা কি করব, একটি পাত্রে আমাদের মেশাতে হবে হচ্ছে, আমাদের নিতে হবে হচ্ছে গিয়ে ঘুঁটে, গোবরের যে ঘুঁটে, অথবা তোমরা এখানে গোবর সার ব্যবহার করতে পারো। যাদের কাছে ঘুঁটে নেই তারা এই ঘুঁটের পরিবর্তে গোবর সার নেবেন এবং এই গোবর সার নেওয়ার পর এইটিকে তোমরা অর্থাৎ 1 লিটার জলে আমরা যদি একটা ঘুঁটে ভিজিয়ে রাখবো, একটা কি দুটো ঘুঁটে ভিজিয়ে রাখবো, সেটিকে ভেঙে টুকরো করে ভিজিয়ে রাখলে এটি আমরা 4 থেকে 5 দিন ভেজাবো। ভেজানোর পরে যে লিকুইডটি পাবো এবং ভেজানোর সময় অবশ্যই আমরা এখানে ব্যবহার করব চুন। এই চুন আমাদের কিন্তু টবের মাটিটিকে যেরকম ব্যালেন্স করবে, তার পাশাপাশি এই দ্রবণ থেকে যেসব পোকামাকড়ের সৃষ্টি হয় সেগুলো কিন্তু হবে না। তার পাশাপাশি টবের মাটিতে এই চুন প্রয়োগ করার জন্য আমরা কিন্তু গাছে কিন্তু কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না এবং গাছের পিএইচ কিন্তু ব্যালেন্স থাকবে। তার পাশাপাশি দুর্গন্ধটাও কিন্তু এই সার থেকে বেরোবে না। এই চুনটা ব্যবহার করার ফলে তোমরা কিন্তু এই সুবিধাগুলো পাবে। তাই পারলে এই 1 লিটার জলে 1 চা চামচ চুন তোমরা নিয়ে নেবে। তারপরে এটি তোমরা গাছের গোড়ায় প্রয়োগ করার পর এই সপ্তাহে যদি তোমরা এটি প্রয়োগ করে থাকো তাহলে তার পরের সপ্তাহে তোমরা কলার খোসা ভেজানো জল এটি প্রয়োগ করবে। এরমভাবেই যদি তোমরা অল্টারনেট করে যদি তোমরা প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছের গ্রোথ দেখবার মতন হবে। তাই অবশ্যই কিন্তু তোমরা এই তরল সারের টিপসটি ফলো করো। পরবর্তী টিপস, গাছে যদি আমাদের কোনো শুকনো ডাল অথবা কোনো ডাল মরে গেছে এরকম যদি ডাল থাকে সেগুলোকে আমাদের কেটে ফেলতে হবে। বৃষ্টির সময় যখন আমাদের অতিরিক্ত বৃষ্টির কারণে টবের গোড়ায় যদি জল জমে তাহলে কিন্তু অবশ্যই সেই জলটিকে ফেলতে হবে এবং টবের মাটিটি ড্রেনেজ ব্যবস্থা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখনই রিপোর্ট করে দাও এবং গাছটি যাতে গাঢ় সবুজ এবং ঝাড় হয়ে ওঠে তার জন্য কিন্তু আমাদের মূল অস্ত্র হচ্ছে এই টিপ pruning।
আমাদের এখন মায়া দেওয়া করলে হবে না, গাছের উপর থেকে ডালগুলোকে এরমভাবে ছাড়তে শুরু করো। এর ফলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে যেরকম বুশি হবে, গাছটি গোলাকার তৈরি হবে, তার পাশাপাশি গাছে কিন্তু পরবর্তীতে যখন ফুল আসবে গাছটি দেখবার মতন হবে। তো বন্ধুরা, এই বাগানবিলাস বা bougainvillea গাছের সেপ্টেম্বর মাসের পরিচর্যা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার কোনো আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো এবং গাছকে এভাবেই ভালোবাসতে থাকো। ধন্যবাদ।